রাতের শহরে অভিনেত্রীকে হেনস্থা, অ্যাপ বাইক চালকের বিরুদ্ধে উঠছে এই অভিযোগ, বেপরোয়া বাইক চালানোর প্রতিবাদ। আর এই প্রতিবাদ করার জন্য হেনস্থা করা হয়েছে এমন অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য। আমরা এই বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন পিয়ালি, আমাদের প্রতিনিধি। পিয়ালি, এই অভিনেত্রীর বক্তব্য কি, তার অভিযোগ কি?
দেখো, তিনি টেকনিশিয়ান স্টুডেন্ট টালিগঞ্জের, সেখান থেকে গতকাল রাত্রিবেলা তিনি বেরোচ্ছিলেন এবং তিনি একটি অ্যাপ বেসড বাইক বুক করেন এবং তার যেটা অভিযোগ যে প্রথম থেকেই চালক ফোনে কথা বলছিলেন এবং বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিলেন। তিনি তার প্রতিবাদ করেন এবং তারপরে যেটা অভিযোগ যে হঠাৎ করেই চালক তুই তকারি করতে শুরু করে এবং গাড়ি দাঁড় করিয়ে দেয় এবং মাঝ রাস্তায় তাকে জোর করে নেমে যেতে বলেন এবং তরুণী যখন বলেন যে কেন তিনি নামবেন, এরপরে যেটা অভিযোগ যে ওই যুবক কার্যত তাকে মারার জন্য তার দিকে একাধিকবার তেড়ে আসেন এবং একই সঙ্গে তার অভিযোগ যে ওই যুবক আরো কয়েকজনকে ফোন করে যারা সম্ভবত তার বন্ধু, তার তরুণীর দাবি যে তারা জুটিয়ে নেয় এবং তারা সকলে মিলে কার্যত তাকে হেনস্থা করে। এরপর বেগতিক বুঝে তিনি হান্ড্রেড ডায়ালে ফোন করেন এবং Kolkata পুলিশের অফিসাররা এবং বিধাননগর পুলিশের কমিশনারেটের অফিসাররা তারা সেখানে পৌঁছায় এবং তারপর সেখান থেকে তিনি সেখান থেকে রক্ষা পেয়ে সেখান থেকে বের হন। যদিও লিখিতভাবে তিনি কোনোভাবে পুলিশে কোনো কমপ্লেন করেননি, যে অ্যাপ বেসড সংস্থার যে বাইক তিনি বুক করেছিলেন তাদের কাছে কমপ্লেন করেছেন এবং তার যেটা বক্তব্য তরুণী যে যে ধরনের ভাবে হিংস্র হয়ে উঠেছিলেন ওই যুবক এবং তাকে তেড়ে আসছিলেন বারবার করে মারধর করার জন্য, তাতে তিনি যথেষ্ট আতঙ্ক বোধ করছিলেন। কিন্তু গোটা ঘটনা তিনি প্রতিবাদ করতে বাধ্য হয়েছিলেন, কারণ যুবক যেহেতু তিনি প্রতিবাদ করেছিলেন তাকে রাস্তায় নামিয়ে দিচ্ছিলেন, তার দিকে মেরে মারার জন্য তেড়ে আসছিলেন, এমনটাই তার দাবি।
ধন্যবাদ পিয়ালি।
আসা থেকে ওনার কানে হেডফোন থাকে, উনি কথা বলতে বলতে কথা বলতে থাকে এবং এবং কথা বলতে বলতেই উনি ড্রাইভ করে। বাসের সামনে থেকে, লরির সামনে থেকে মনে হচ্ছে যে উনি উনি কোনো রেসে মনে হয় যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এভাবে চালাবেন না। তো স্টার্টিংয়েই আমাকে বলেন যে এখান থেকে গাড়ি থেকে নাম, আমি আর যাব না। শুরুতেই তুই তুকারি করেন। আমাকে মারতে এসেছে বহুবার, প্রথমে তো আঙুল তুলে কথা বলেছে, পুরো মুখের সামনে আঙুল নিয়ে আমাকে মারতে এসেছে। আমিও চিৎকার চেঁচামেচি করেছি, বা মানে আমিও গায়ের জোর দেখিয়েছি বা চিৎকার গলার জোর দেখিয়েছি। আমার জায়গায় অন্য কেউ হলে কালকে হয়তো মার খেত বা খুনও হয়ে যেতে পারতো, কারণ উনি খুব হিংস্র হয়ে পড়েছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।